শীতের রাতে ম্যাগি মশলা দিয়ে গাজরের গোলা রুটি আর হাড় কাঁপানো শীতের এই দুই বউ মিলে বানিয়ে ফেললাম দুর্দান্ত এই রেসিপি। আর যে ম্যাগি মশলা দিয়ে গাজরের গোলা রুটি বানাতে প্রথমেই গাজর কুড়িয়ে নিয়ে একটি পাত্রে ময়দা নিয়ে তার মধ্যে কুড়িয়ে রাখা গাজর, কুচনো ধনেপাতা আর ম্যাগির মশলা, নুন, পরিমাণ মতো চিনি আর তাতে জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ভালো করে ফাটিয়ে নিলাম। আর তারপর চাটু গরম হলে বেগুনের বোটার সাহায্যে চাটুতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে আগে থেকে করে রাখা গাজর, ময়দা ও ম্যাগির মশলার গোলাটাকে একটু রুটির শেপের মতো করে তাওয়াতে দিয়ে দিতে হবে। তারপরে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিন। আর অবশেষে শীতের রাতে ধোয়া ওঠা ম্যাগি মশলায় গাজরের গোলা রুটি জাস্ট জমে ক্ষীর। তাই আপনারাও একদিন ম্যাগির মশলা দিয়ে গাজরের গোলা রুটি এই দুর্দান্ত রেসিপিটি একবার বানিয়ে দেখুন।
বন্ধুরা, আজ আমরা শীতের রাত্রে জমিয়ে একদম ম্যাগির মশলার গোলা রুটি করব।